সো আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে অথবা হারিয়ে গেছে জিমেইল আইডি, আপনি কিভাবে রিকভারি করবেন, তার সাথে ইমেল আইডি, পাসওয়ার্ড এই দুইটা জিনিস আপনি ভুলে গেছেন, তারপরে অনেকদিন আগের পুরনো জিমেইল অথবা গুগল আইডি আপনি ফেরত আনতে পারবেন রিকভারি করে। কিভাবে আনতে হয় স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। অলরাইট, আপনার অনেকদিন আগের জিমেইল আইডি আপনি কিভাবে রিকভারি করবেন, যেটা মোবাইল থেকে রিমুভ অথবা ডিলিট হয়ে গেছে অথবা হারিয়ে গেছে জিমেইল আইডি, জাস্ট এক ক্লিকে ফেরত আনতে পারবেন। ইমেল আইডি, পাসওয়ার্ড দুটোই জিনিস লাগবে না। সবার প্রথমে এখানে আমি কি করব, সিম্পলি আমার ফোনের এখানে জিমেইলটা আমি ওপেন করব। স্টেপ বাই স্টেপ দেখতে হবে অনেকদিন আগের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট কি স্টেপটা মানে কি মেথড ফলো করে ফেরত রিকভারি করতে হয়। সবার প্রথমে এখানে আমি ফোনে জিমেইল ওপেন করলাম। তো রিসেন্টলি আমি জিমেইলের প্রোফাইলে যদি ক্লিক করি, আমার কাছে দেখুন তিনটা জিমেইল আমার ফোনে অলরেডি লগইন রয়েছে। এগুলো ঠিক আছে, আমার ফোনে লগইন রয়েছে, কিন্তু এরকম জিমেইল আইডি আরো ছিল যেটা মোবাইল থেকে রিমুভ হয়ে গেছে। তো এই অনেকদিন আগের সমস্ত পুরনো জিমেইল আইডি আবার ফেরত আনতে চাই, কিভাবে আনবেন? তো সিম্পলি কি করবেন, রিকভারি করার জন্য পুরনো Gmail ID, email ID, password ছাড়া অ্যাড আনাদার অ্যাকাউন্ট এই অপশনটা প্রথমে ক্লিক করবেন। দেন আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস করবে। জাস্ট আপনি একদম উপর সাইডে অপশন পেয়ে যাবেন গুগল, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। দেন গুগলের কিছু এখানে প্রসেসিং চেকিং এইভাবে খুলবে, জাস্ট একটু ওয়েটিং করতে। অলরাইট, আপনার সামনে সিম্পলি এইভাবে একটা ইন্টারফেস জাস্ট খুলে আসবে। এখানে প্রথমে উপরের সাইডে দেখুন অপশন রয়েছে ইমেল দেওয়ার জন্য। এখানে খুব ইজিলি আপনি এইভাবে ইমেল আইডি দিয়ে খুব ইজিলি লগ ইন করতে পারবেন, তার সাথে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি ইমেল আইডি, পাসওয়ার্ড এই দুইটা জিনিস ভুলে গেছেন, এই দুইটা জিনিসেরই আপনার সমস্যা রয়েছে, তো কিভাবে ফেরত নেবেন? তার জন্য সিম্পলি নিচের দিকে অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল। দেখুন একটা নিচের দিকে অপশন শো করে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ইমেল আইডি পাসওয়ার্ড যেহেতু মনে নাই, জাস্ট আপনি ফরগেট ইমেলে একটা ক্লিক করবেন। ওকে, সিম্পলি আপনার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখুন find your email, enter your phone number or recover email. Just mobile number দিয়ে আপনার সমস্ত পুরনো জিমেইল আইডি বা ডিলিট হওয়া জিমেইল আইডি আনতে পারবেন, যেহেতু আপনি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন। তো সিম্পলি একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন। দেখুন আমি একটা মোবাইল নাম্বার জাস্ট এইভাবে বসিয়ে দিলাম। আর আপনার এটা মাথায় রাখতে হবে, যে মোবাইল নাম্বারটা এখানে বসাবেন এই মোবাইল নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ নাম্বার একটা ওটিপিও কিন্তু চলে যাবে গুগলে ভেরিফাইয়ের জন্য। জাস্ট এটা কিন্তু অ্যাক্টিভ রেখে দেবেন। তো যে নাম্বারটা আমি বসেছি এই মোবাইল নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভ রয়েছে, যার কারণে ওটিপি সিম্পলি আমি পেয়ে যাবো। তো ঠিক আছে, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এখানে আরেকটা জিনিস দেখুন, এখানে enter the name on your Google account, নামটা কিন্তু আপনার অরিজিনাল বা রিয়েল নামটা দিতে হবে, যেটা ডিলিট হয়ে গেছে জিমেইল আইডি অথবা হারিয়ে গেছে জিমেইল আইডি, এই যে হারিয়ে যাওয়ার যে জিমেইল আইডির যে নামটা ছিল এই নামটা কিন্তু এখানে বসাতে হবে। এখানে ফার্স্ট নাম দিয়ে দিই এইভাবে, যে নিজের দিকে ফার্স্ট নাম দিয়ে টাইটেল নামটাও দিয়ে দেবো। নামটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তার জন্য নামটা কিন্তু জেনে বুঝে আপনার রিয়েল জেনুইন নামটা বসিয়ে দেবেন। দেন সিম্পলি একটু মানে আবার লোডিং নিবে এইভাবে, জাস্ট আপনি ওয়েটিং করতে হবে। তারপর দেখুন সিম্পলি এইভাবে খুলবে, verify your phone number, just নাম্বারটা গুগল থেকে ভেরিফাই করবে। আমি প্রথমে বলছি যে নাম্বারটা দিয়েছেন, তো আমার সবকিছু ঠিক আছে। আবার কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, একটু প্রসেসিং নিয়ে এখানে ওটিপি বসানোর অপশন দিয়ে দেবে। যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারে কিন্তু মেসেজ বক্সে জাস্ট আপনি ওটিপি পেয়ে যাবেন।
যে ওটিপিটা এখান থেকে নিয়ে জাস্ট সাবমিট করতে হবে। তো কোন জায়গাতে আপনি সাবমিট করবেন, দেখুন এখানে এন্টার the code, উপর সাইডে নাম্বার শো করছে, এখানে বলছে এন্টার the ওটিপিটা বসানোর জন্য এখানে বলছে। জাস্ট আপনি সিম্পলি ওটিপি আপনার মেসেজ বক্সে পেয়ে যাবেন, যেহেতু নাম্বারটা দিয়েছেন, জাস্ট ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। ওকে, আপনি সিম্পলি ওটিপি পেয়ে যাবেন আপনার মেসেজ বক্সে, জাস্ট এখান থেকে আপনি নিয়ে দেবেন। সিম্পলি নিয়ে আমি জাস্ট দেখুন বসিয়ে দিয়েছি, আপনি জাস্ট একদম ইজিলি বসিয়ে দেবেন। সবকিছু ঠিক আছে, জাস্ট আপনি কি করবেন, নিচে নেক্সটে একটা প্রেস বা ক্লিক করবেন। তো ক্লিকের সাথে আপনার সামনে একটু লোডিং নিয়ে ফাইনাল দেখুন সমস্ত অনেকদিন আগের পুরনো জিমেইল আইডি অটোমেটিক মানে লিস্ট এখানে খুলে এসেছে। এখান থেকে আপনার দেখতে হবে কোনটা অনেক ইম্পর্টেন্ট জিমেইল আইডি, ডিলিট অথবা হারিয়ে যাওয়ার সমস্ত জিমেইল পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটা ইচ্ছা জাস্ট এক ক্লিকে লগ ইন করতে পারবেন। তো এক্সাম্পলের জন্য নিচের দিকে দেখুন, একদম নিচের দিকে 3 নম্বর একটা জিমেইল দেখুন শো করছে, যেটা অনেক ইম্পর্টেন্ট জিমেইল আইডি, এটা আমি ফেরত নিতে চাই। জাস্ট এখানে একটা ক্লিক করবো রিকভারি করে ফেরত লগ ইন করার জন্য। সিম্পলি আমি ক্লিক করলাম। তো বর্তমানে দেখুন এইভাবে খুব ইজিলি খুলে আসবে, নাম শো করছে, নিচে ইমেল আইডি বেরিয়ে গেছে। কিন্তু মেইন প্রবলেম এখানে বলছে পাসওয়ার্ড দেওয়ার জন্য, লগ ইন করার জন্য। তো আপনি কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছেন, তো কিভাবে এটা ফেরত নেবেন, পাসওয়ার্ড ছাড়াও নিতে পারবেন। তার জন্য সিম্পলি কি করবেন, নিচের দিকে অপশন দেখুন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। ইমেল আইডি পাসওয়ার্ড যেহেতু ভুলে গেছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এইভাবে খুলবে, জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করবেন, দেন ফোনের প্যাটার্ন লকগুলো দিয়ে দেবেন। তারপর আপনার সামনে সিম্পলি এইভাবে একটা ইন্টারফেস ঢুকবে। ফাইনাল দেখুন welcome back, এটা আপনার ফোনে এক ক্লিকে ফেরত লগ ইন হয়ে যাবে, কোনো কিছুই লাগবে না। তার জন্য নিচে দুইটা অপশন শো করছে, কন্টিনিউ আর আপডেট পাসওয়ার্ড। তো আপনি কি করবেন, আপডেট পাসওয়ার্ডে একটা ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু ডাইরেক্টলি লগ ইন হয়ে যাবে, কিন্তু আপডেট পাসওয়ার্ডে ক্লিক করলে একটা বেনিফিট রয়েছে, এটা হলো জিমেইল আইডি রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবে। এখানে দেখুন পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়ে দিয়েছে। জাস্ট জিমেইল আইডির জন্য একটা নতুন পাসওয়ার্ড আপনি এইভাবে 8 অক্ষরের উপরে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো আমি এটা তৈরি করলাম লাইভ পুরো দেখুন। দেন আপনি সিম্পলি কি করবেন, এখানে একটু প্রেস করবেন, প্রেস করে এই পাসওয়ার্ডটা কপি করে কনফার্মের জন্য একদম নিচের দিকে আবার বসিয়ে দেবেন। সেম পাসওয়ার্ড আপনি দুই জায়গাতে রিটাইপ করতে হবে। ফাইনাল দেখুন সবকিছু complete. Then save password, change পাসওয়ার্ডে click করবেন। তো আপনার বর্তমানে জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট হয়ে গেছে। দেন I agree অপশনে আরেকটা ক্লিক করবেন, একটু লোডিং নেবে আর অটোমেটিক রিডাইরেক্ট করে ফোনের জিমেইলে চলে যাবে। জাস্ট একটু ওয়েটিং করতে হবে। অলরাইট, ফাইনালি আমি জিমেইল আবার ওপেন করলাম, আর রিসেন্টলি যে জিমেইল অ্যাকাউন্টটা আমি রিকভারি করছি, জাস্ট এটা আপনি দেখতে পারবেন। প্রোফাইলে ক্লিক করবো, একদম উপর থেকে দেখুন প্রোফাইল লগইনও হয়ে গেছে, যেটা আমি ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া ফেরত আনতে পারছি। তো খুব ইজিলি আপনার অনেকদিন আগে ডিলিট হওয়া বা হারিয়ে যাওয়া জিমেইল আইডি এই মেথড বা এই প্রসেসটা ফলো করলে আপনি খুব ইজিলি পেয়ে যাবেন।